হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে যে এই এক হাজার টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে, অথবা যদি বলা থাকে যে এক হাজার টাকার পণ্য ছিনতাই হয়েছে, তাহলে কি জাবেদা হবে, তাই না? তো আগুনে পণ্য বিনষ্ট হলে, পণ্য ছিনতাই হলে, পণ্য চুরি হলে এই বিবিধ ক্ষতি হিসাব ডেবিট হয়, আর পণ্য কমে যাবে। এখানে ক্রয়কৃত পণ্য যদি বিনষ্ট হয় তাহলে কিন্তু ক্রয়ের পরিমাণ কমে যাবে, সেজন্য আগুনে পণ্য বিনষ্ট এর জাবেদা হবে বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আমি আবার বলছি, লক্ষ্য করি, আগুনে বিনষ্ট হয়েছে বা পণ্য চুরি হয়েছে বা পণ্য ছিনতাই হয়েছে বা গুদাম থেকে পণ্য চুরি হয়েছে, এগুলোর জন্য একটাই জাবেদা, সেটি হচ্ছে বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বিবিধ ক্ষতি ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।